আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা ঢাকা থেকে সীতাকুণ্ড যাব এবং অল্প খরচে কীভাবে সীতাকুণ্ড যাওয়া যায় সেই জন্য আমরা ট্রেনে যাব এবং উত্তরা থেকে রায়দা বাসে উঠতেছি। এখান থেকে আমরা এয়ারপোর্টে যাব, ওখান থেকে আমরা মেল ট্রেনে করে চিটাগাং যাব। তো পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকুন এবং অনেক কিছু জানতে পারবেন।
তো আমরা এই চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। এখন এখান থেকে লোকাল বাসে করে আমরা যাব হচ্ছে বিমানবন্দর। বিমানবন্দর থেকে আমরা রাতের ট্রেন ধরবো এবং ট্রেনে করে ইনশাল্লাহ আমরা রাত ট্রেন হচ্ছে রাত এগারোটা এবং ট্রেনে করে ইনশাল্লাহ সকালে চলে যাব, পৌঁছবো এখানে। তো সবাই দোয়া করেন সাথে।
দেখতে পাচ্ছেন এয়ারপোর্টের ভিতরে অনেক ভিড় মানুষজন। তো আমরা দুইটা টিকিট কেটেছি লোকাল, একশো তিরিশ টাকা করে টিকিট নিয়েছে এবং ট্রেনটা বারোটা বিশে এখান থেকে ছাড়বে। তো যারা কমলাপুর থেকে উঠবেন তারা একটু আগে আসবেন। অলরেডি ট্রেনটা চলে আসছে, আমরা যাত্রা শুরু করব। তো দেখতে পাচ্ছেন ট্রেনের ভিতরে উঠছি আমরা। এখানে অনেক ভিড়, তো আমরা সিট পাইনি, আমরা দাঁড়িয়ে যেতে হবে। তো আমি যদি কমলাপুর থেকে উঠতাম তাহলে সিট পাতাম। এখানে টিকিটের কোনো নির্দিষ্ট কোনো সিট নেই। রাস্তার পাশে আপনারা অনেক সুন্দর ভিউ পাবেন। তো এখন ভোর সাড়ে পাঁচটা বাজে। তো আমরা যাইতে যাইতে হয়তো আটটা বাজে যাবে। আমরা সিট পরবর্তীতে আমরা ম্যানেজ হয়ে গেছে, অনেকে উঠে নামে, তো মোটামুটি সিট পেয়েছি। আমরা এখানে আছি ফেনী রেল স্টেশন, এখানে একটু বিশ্রাম নাস্তা করলাম। তো আমাদের সাথেই থাকুন।
Remember the days we were young, wild and free, basic getting
অবশেষে আমরা সীতাকুণ্ডতে পৌঁছলাম। এখন আটটা বিশ বাজে। তো এখানে অনেক যাত্রী নেমে যাচ্ছে এবং বেশিরভাগ যাত্রী ঢাকা থেকে আসছে এখানে ঘোরার জন্য। তো এখান থেকে আমরা প্রথমে যাব সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়। তো এখান থেকে আপনারা রিক্সা পাবেন, বিশ টাকা ভাড়া নেবে চন্দ্রনাথ পাহাড়ে, এবং চাইলে হেঁটে যেতে পারেন, আপনার পনেরো থেকে বিশ মিনিট লাগবে হেঁটে যেতে।
Summer love, you have no idea what you did to me.
পিছনে আরো বড় পাহাড় একদম। এখান থেকে পাহাড় শুরু, আমরা হেঁটেই রওনা দিয়েছি। তো দেখতে পাচ্ছেন একদম সবুজ, আর ওয়েদারটা এখন ভালো ছিল, রোদ নেই। তারপরেও
ওটার জন্য আপনার লাঠির প্রয়োজন হবে, এখান থেকে লাঠি সংগ্রহ করতে পারেন, চল্লিশ টাকা নেবে। আর ফেরত যাওয়ার সময় ফেরত দিলে আরও বিশ টাকা আপনাকে ফেরত দিয়ে দিবে আর কি। তো আমরা দুইটা লাঠি নিয়েছি।
আমরা পাহাড় দিয়ে করতেছি। এখানে হচ্ছে মহাতীর্থ চন্দ্রনাথ ধাম মন্দির। হ্যাঁ, তো এখানে আপনারা দুইটা পথ পাবেন, একটা হচ্ছে সিঁড়ি দিয়ে, এখানে যারা পূজা করতে যায় তারা সাধারণত এটা দিয়ে ওঠে, আর সাধারণ দর্শনার্থীর জন্য এই দিক দিয়ে উঠতে হয় আর কি। এখানে একটা দোকানও আছে, প্রায় আমরা প্রায় অর্ধেক উঠছি।
Remember the days we were young, wild and free, basic getting sprung.
আমরা এখান থেকে ওই পাহাড়ের উপর উঠবো। উপরে একটা মন্দির আছে, এখান থেকে আমি already অনেক
We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun. Summer love, you have no idea what you did to me.
পাহাড়ে ওঠার সময় অবশ্যই আপনাদের দেখে শুনে ভালোভাবে উঠতে হবে, পা ফসকে গেলে এখান থেকে বড় একটা দুর্ঘটনা হতে পারে।
Didn't care that you were mine, I was yours. Take me back once more. Summer love, where did you go? Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, sweet joy, where did you go?
অবশেষে আমরা প্রথম পাহাড়ের চূড়ায় প্রথম একটা মন্দির পাবেন, এখানে উঠেছি। এখান থেকে নিচের ভিউ একদম সুন্দর দেখাচ্ছে। এটা অনেক উঁচু, এর থেকে বা আরও উঁচুতে আমরা সামনে উঠবো। এটা থেকে প্রায় আরও একশো দুশো ফুট উঁচু হবে।
Remember the days we were young, wild and free, basic getting sprung.
We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun.
সবচেয়ে চূড়ায় উঠে গেছি। এখানে অনেক উঁচু, প্রায় এগারোশো ফিট উঁচু মাটি থেকে। উঠতে আমাদের প্রায় দেড় ঘন্টার মতো লেগেছে। এখান থেকে নিচের ভিউ একদম সুন্দর দেখাচ্ছে। নিচের পাশেই Sitakunda শহরটাকে একদম ছোট মনে হচ্ছে। তো এখন আমাদের এখান থেকে নামার নামার পালা।
Summer love, where did you go? Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me
তো ওয়েদার ভালোই ছিল, কিন্তু আমরা যখন নামবো তখন থেকেই মেঘাচ্ছন্ন আকাশ এবং বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টির কারণে নামতে অনেক কষ্ট হয়েছে আমাদের। তো পরবর্তীতে ভিডিও করতে পারিনি। আমরা এখান থেকে ডাইরেক্ট যাব Guliyakhali sea beach. তো Sitakunda থেকে Guliyakhali sea বিচে আমাদের সিএনজি রিজার্ভ করে আসছি। পার পার্সনে ষাট টাকা করে খরচ হয়েছে এবং সি বিচটা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করবো। এখানে এখন জ্বর চলতেছে, সো আমাদের ভাগ্যটা অনেক ভালো যে আমরা কি পরিপূর্ণ পানি পেয়েছি।
ভিউয়ার্স, আমরা গুলিয়াখালী বিচে এখানে আসছি, গুলিয়াখালী বিচে। তো এখানে দেখতেছেন প্রাকৃতিক নেচারটা অনেক সুন্দর। এখন মোটামুটি জোয়ারের সময়, তো বিচের পানিতে পরিপূর্ণ। তো এখানে আপনারা কিছু দোকান পাবেন, আর সামনে
Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, where did
Guliyakhali sea বিচে আমাদের অনেক ভালো লেগেছে এবং মোটামুটি অনেক এনজয় করেছি। এখান থেকে আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। তো আমাদের ঝর্ণা দেখে দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে যাওয়া হয়নি। তো এখান থেকে আমরা সি বিচ থেকে বের হয়ে গোসল করে এখানে আমরা এক হোটেলে এখানে খাওয়া দাওয়া করলাম এবং এখানে গোসল করে ড্রেস চেঞ্জ করি। তো এখানে খাবারের মান একদম জঘন্য ছিল। তো আপনারা চেষ্টা করবেন শহরের ভিতরে খাওয়ার। তারপর থেকে এখান থেকে আমরা বিশ টাকা দিয়ে মেইন রোডে যাই এবং এখানে বাসে চড়ে উঠে এবং দরদাম করে বাস ভাড়া আমাদের নিয়েছে প্রায় একজনের তিনশো টাকা করে। এবং যাওয়ার পথে অনেক সুন্দর ন্যাচারাল ভিউ পাবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
Remember the day.